জ্বরের পর থেকে কানে প্রচণ্ড ব্যথা, পরামর্শ দিয়েছেন ল্যাবএইড স্পেশালাইজড হাসপাতালের কনসালট্যান্ট, নাক কান গলা বিশেষজ্ঞ ও হেড নেক সার্জন ডা. এম.আর. ইসলাম। সমস্যা: আমার বয়স 17 বছর। 7 দিন জ্বর থাকার পর অষ্টম দিন সকালে ঘুম থেকে ওঠার পর বাঁ কানে এক ধরনের ব্লক বোধ করি। সেই সঙ্গে শুরু হয় প্রচণ্ড ব্যথা। ঠিকমতো শুনতেও কষ্ট হচ্ছিল। পরের দিন ডান কানেও একই সমস্যা হয়। এ অবস্থায় আমি একজন মেডিসিন বিশেষজ্ঞ দেখিয়েছি। তার দেওয়া ওষুধ খাওয়ায় ব্যথা কিছুটা কমেছে, তবে কানে কেবল শোঁ শোঁ শব্দ হয়। এই অবস্থায় আমি কি একজন নাক কান গলা বিশেষজ্ঞ দেখাব, নাকি আরও কিছুদিন অপেক্ষা করব? ফেরদৌস আক্তার, রংপুর থেকে। পরামর্শ: মনে হচ্ছে এটি কানের প্রদাহজনিত সমস্যা। এর নাম অ্যাকিউট সাপোরেটিভ অটাইটিস মিডিয়া। এই সমস্যায় জ্বর, কানে ব্যথা, কানে কম শোনাসহ নানা লক্ষণ ও উপসর্গ দেখা দিতে পারে। অ্যান্টিবায়োটিক বা অন্যান্য ওষুধ খাওয়ার ফলে ব্যথা হয়তো কমেছে, কিন্তু রোগ নিরাময়ের জন্য তা যথেষ্ট নয়। এই ধরনের সমস্যায় প্রথমত আপনাকে একজন নাক কান গলা বিশেষজ্ঞের কাছে যেতে হবে। চিকিৎসকের পরামর্শে কানের পরীক্ষা নিরীক্ষা করে সঠিক উপায়ে চিকিৎসা গ্রহণ করতে হবে। এই পরিস্থিতিতে চিকিৎসকের কাছে না গিয়ে অযথা সময়ক্ষেপণ করা আপনার স্বাস্থ্য ঝুঁকির কারণ হবে। মনে হচ্ছে আপনার কানে পানি জমে থাকায় প্রদাহের সৃষ্টি হয়েছে। এই ক্ষেত্রে চিকিৎসা নিতে দেরি করলে জটিলতা আরও বেড়ে যাবে। এতে শ্রবণশক্তি একেবারে কমে যাওয়ার আশঙ্কা থাকে।